হ্যাঁ, এবার ঢোকো। হ্যাঁ হ্যাঁ, ঢুকে বসে থাকো, ওইদিকে মুখ করে। হ্যাঁ বসো বসো, আচ্ছা বসো। হ্যাঁ এবার দরজাটা বন্ধ করে দাও। হ্যাঁ এবার গাড়িটা ঠেলে ঠেলে আনো। হ্যাঁ মজা।
গুড মর্নিং সকলকে। আজকের দিনটা কিন্তু একটু অন্যরকম। আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। আজ আমাদের তোজোবাবু প্রথমবার স্কুলে যাবেন, তাই সকালটা শুরু হলো ওর ভীষণ পছন্দের চাউমিন বানানো দিয়ে। কারণ প্রথম দিন টিফিনে অবশ্যই সেফ একটা অপশান রাখতেই হবে। আর আগের দিন রাত্রিবেলা একটুও ঘুমাতে পারিনি আমরা, ওভার থিঙ্কিংয়ের ঠেলায় সারা রাত জেগেই প্রায় কাটিয়ে দিয়েছি। সকালবেলা এটা করব ওটা করব অনেক কিছুই মনে মনে ভেবে রেখেছিলাম, কিন্তু যখন সকাল হলো তখন মাথা যেন কাজই করছে না। চাউমিনের সাথে একটু আপেল দিয়েছি, এই দুটো ওর ভীষণ পছন্দের। এই গত এক সপ্তাহ ধরে তোজোকে স্কুল নিয়ে অনেক মজার মজার গল্প শুনিয়েছি। এই যেমন স্কুলে টিচাররা থাকবেন, যারা তোমাদের রাইমস পড়ায় শোনাবেন, গল্পের বই পড়ে শোনাবেন, আরও কত কিছু মানে মজা করতে পারবে তোমরা স্কুলে টিচারদের সাথে, এমনকি তোমার বয়সের অনেক বন্ধুদেরও পাবে ওখানে। এত কিছু শুনে হয়তো মানে ও ভেবেছে হয়তো জায়গাটা খুব মজারই হবে। তাই অন্যান্য দিন সকালে ও সাতটা নাগাদ ওঠে, কিন্তু আজকে কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠেই বলেছে যে আজকে আমি দাঁত মাজবো না, ওর আবদার, মা তুমি আজকে দাঁত মাজিয়ে দাও।
ঘুম থেকে উঠেই টিভি দেখে নাকি? তোমার দুধ একটু হাসো। ফেভারিট মাশা বিয়ার।
এই নাও শোনা, না গরম নেই দেখো, ভালো।
এই যে আজকের এই বিশেষ দিনের ব্যাপারটা Tojo কিন্তু মাথায় কিছুই রাখবে না, কিন্তু আমাদের কাছে সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। তাই আজ সকাল সকাল মাও চলে এসেছে তোজোকে নিয়ে ঠাকুর ঘরে পুজো দিতে। ও মনে মনে ভাবছে সকাল সকাল আমাকে দিয়ে এসব কি করাচ্ছে। যদিও নমস্কার করলো, তাও ওর স্টাইলে।
তোজোর
স্কুল জীবনের আজকে প্রথম দিন, তাই মা আজকে ঠাকুরকে ফুল মালা মিষ্টি দিয়ে ভালো করে পুজো দিচ্ছে। তার ওপর আবার বৃহস্পতিবার, তাই ভালো করে পুজো তো দিতেই হবে। এবার আমি তোজোকে নিয়ে যাচ্ছি, নিচে গিয়ে একটু ভাত খাইয়ে দেব, খাইয়ে তারপরে রেডি করব ও যেগুলো পরে যাবে সেই জামা কাপড়গুলো।
যাই।
ওইদিকে প্রস্তুতি নিয়ে নি কি কি পরে যাবে ও। প্রথম দিন বলে কথা, আর নতুন জামা প্যান্ট পরবে না তা কি হয়? তাই জন্য নতুন জামা প্যান্ট আর তার সাথে এই ব্যাগটা, আর সাথে ছাতা, চশমা, টিফিন, জল, রুমাল সবই দিয়ে দিয়েছি। জানি প্রথম দিন হয়তো বেশিক্ষণ থাকতে চাইবে না, তাও সবই দিয়ে দিলাম, টিফিনও দিয়ে দিয়েছি। যদি কিছু সমস্যা না হয় তাহলে সবার সাথে একটু টিফিনও খেতে পারবে। আর বাইরে যা রোদ্দুর, ছাতা সানগ্লাস তো নিতেই হবে। এবার চলো ওকে রেডি করে দিই, দেখি কেমন লাগছে ওকে। দেখো কেমন বাবু সেজেছে আমাদের Tojo সোনা। স্কুল নিয়ে এত মজার মজার গল্প বলেছি যে আজকে অনেক ভোরবেলা উঠলেও তোজোর মুডটা কিন্তু বেশ ফ্রেশ আছে। আমি এখন ওকে বললাম, যাও বাড়ির বড়দের হাত জোর করে প্রণাম করো। ও বেচারা সেটাও ঠিক মতো করতে পারছে না, কখন যাবে কখন যাবে শুধু সেই দিকেই মন, শুধু সবাইকে টাটা আর টাটাই করে যায়। যাই এবার দুগ্গা দুগ্গা বলে গাড়িতে উঠে পড়ি। ভালো একটা শুভ দিন সামনে, অনেক কিছু ঘটতে চলেছে। জন্মের পর তোজোকে একদম টুকটুকে গোলাপি একটা মিষ্টি গোল পুতুলের মতো দেখাতো, তাই জন্য আমি ওকে গোল্লা বাবা ডাকতাম। বিগত দুই তিন দিন ধরে আমি আর তন্ময় এটাই আলোচনা করছিলাম, এই তো সেই দিনকার কথা যখন টিউলিপ নার্সিং হোম থেকে কোলে করে বাড়িতে নিয়ে এসেছিলাম। কেমন মিষ্টি মিষ্টি করে তাকাতো, কিচ্ছুটি বুঝতো না। খিদে পেলে শুধু একটাই উত্তর, উঁয়ে উঁয়ে করে কান্না করতো।
আমাদের গোল্লা বাবাটা কখন শুয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে উঠে বসা শিখলো, তারপর হামাগুড়ি, আর একদিন টলমলো পায়ে এক পা দু পা করে হাঁটতেও শিখে গেল। ছোট্ট ছোট্ট অবুঝ আওয়াজগুলো কখন যে অর্থযুক্ত শব্দ তারপর বাক্যে পরিণত হলো, আর সেটাই বুঝতে পারলাম না। আমাদের তোজো কথাও শিখে গেল। আর সেই তোজো আজ দু বছর এগারো মাস বয়সে স্কুলে যাচ্ছে প্রথমবার, প্লে স্কুলে। জানি ভীষণ মজার একটা জায়গা, আনন্দ করার মতো জিনিসপত্র কত রয়েছে ভেতরে, হয়তো কয়েকজন বন্ধুও হয়ে যাবে ভেতরে, কিন্তু বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। ওই যে সন্তান বড় হয়ে যাচ্ছে, এই অনুভূতিটাই যেন এলোমেলো করে দেয়। এই বয়সে ওর কাছে বাবা মাই সব থেকে আপন, তাই এই এক ঘন্টা সময়টা ওর কাছে পাহাড় সমান, এবং সেটা খুব স্বাভাবিক। কিন্তু সেই দিনও বেশি দেরি নেই যখন বাইরের বন্ধুরাই হবে ওর সবচেয়ে আপন, আর মা বাবাকে বলবে একটু যাও তো, আমাকে একটু প্রাইভেসি দাও তো। জানি না আমাদের তোজো কি করবে, কিন্তু এমনটা হলেও অবাক হব না। আমরাও হয়তো আমাদের ছোটবেলায় প্রত্যেকে এইরকম কোনো না কোনো সময় নিজেদের মা বাবার সাথে করে থেকেছি। মা বাবা আর সন্তানের এই সম্পর্কটা কতটা আদর্শ হবে জানি না, কিন্তু আমি আর তন্ময় চেষ্টা করব তোজোর কাছে যেন আমরা বন্ধু হয়ে থাকতে পারি। আর কোথাও শেয়ার করতে না পারা যে কথাটা ওকে কষ্ট দেবে, আমাদের কাছে যেন খুব সাবলীলভাবেই বলে দিতে পারে। জানি না, মুখে তো খুব সহজে কথাগুলো বলছি, কিন্তু কতটা করতে পারবো তা আমরা জানি না। কিন্তু আমরা দুইজন খুব চেষ্টা করব ওর বন্ধু হতে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও আজকের এই বিশেষ ব্লগটা কেমন লাগলো তোমাদের। আর তোজোর জন্য অনেক অনেক শুভকামনা আর আশীর্বাদ পাঠিও। ভালো থেকো আর ভালো রেখো। দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। টাটা।